Hi friend, I am Ripon video.
Hi friends, I'm Rafsan the Choto Bhai.
I love you.
Ripon Mia গ্রামীণ জীবন ও পরিবেশে নিজের কাজের ও মজার মজার হাস্যরসাত্মক কন্টেন্ট বানিয়ে ভাইরাল হয়েছেন সোশ্যাল মিডিয়াতে। তবে সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে রিপনের নিকটতম প্রতিবেশী জানিয়েছেন, রিপন মিয়ার ভেরিফাইড ফেসবুক পেজ আসলে অন্য কেউ চালায়। পেজের সম্পূর্ণ নিয়ন্ত্রণই অন্য কারো হাতে। রিপনের কোনো কাজই নেই, শুধু ক্যামেরার সামনে রোল প্লে করা ছাড়া।
রিপন মিয়ার নামে যে ফেসবুক পেজটা আছে, ভেরিফাই যে অ্যাকাউন্টটা আছে, ওটা আমরা যতটুকু জানি ব্যক্তিগতভাবে অন্য কেউ কন্ট্রোল করে সেটা। সেখান থেকে কিছুটা যে টাকা ইনকাম হয় পেজ থেকে, সেখান থেকে কিছু অংশ টাকা সে রিপন মিয়া পায়।
তিনি আরও জানান, রিপন মিয়া সরল ও অশিক্ষিত হওয়ায় অন্যরা তার পেজের ইনকাম হাতিয়ে নিচ্ছে। আর রিপন মিয়া বেতনভুক্ত কর্মচারীর মতো মাসে মাসে সামান্যই টাকা পান।
কারণ রিপন মিয়া যে পরিমাণ টাকা পা, এই যারা পেজ কন্ট্রোল করে তারা যে পরিমাণ টাকা দেয়, এই টাকা দিয়ে রিপন মিয়া চলতে পারে না। হ্যাঁ, এখন রিপন মিয়া তার মা বাবাকে টাকা পয়সা দেয়, হয়তো 2000, 3000, 5000 টাকা দেয়।
প্রতিবেশী আরও বলেন, ইচ্ছা থাকলেও যথেষ্ট পরিমাণ টাকা রিপন তার মা বাবাকে দিতে পারে না। বাইরের মানুষ রিপনের ইনকাম অনেক বেশি বলে তার মা বাবাকে কুমন্ত্রণা দিলেও বাস্তব চিত্র সম্পূর্ণ আলাদা। অনেকেই মনে করেন রিপনের অনেক আয়, কিন্তু আসলে তিনি তার প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত।
এখন তার যে মা বাবা আছে, এই বিভিন্ন লোকে তাদেরকে বলে যে আপনার ছেলে তো নেপাল গেছে বা বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন 5 স্টার হোটেলে খাওয়া দাওয়া করে, কিন্তু তার মা বাবা জানে, মানুষে বলে তাদের কাছে যে তা এই রিপন সে অনেক টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে। সেই প্রেক্ষিতে তার মা বলছে যে রিপন মিয়া আমার ছেলে আমাদেরকে দেখে না। আসলে বিষয়টা এরকম না।
রিপন মিয়ার বাড়ি নেত্রকোনা জেলার দক্ষিণ বিশিউড়াতে। তিনি একসময় ব্যাপক পরিচিতি পেয়েছিলেন riponvideo নামে। তার এরকম সহজ সরল আচরণের কারণে তার হেটার্স প্রায় নেই বললেই চলে।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে কথা বলবো আমি সারা রাত।
তবে সাম্প্রতিক সময়ে তার নামে বিভিন্ন অভিযোগ উঠে এসেছে গণমাধ্যমে। এক গণমাধ্যমে রিপনের মাকে বলতে শোনা যায়, তিনি তার মা বাবার খোঁজ খবর রাখেন না, দেখাশোনা করেন না, এমনকি ভরণ পোষণও চালান না। কিন্তু রিপনের গ্রামের বাড়িতে খোঁজ নিয়ে জানা গেছে সম্পূর্ণ ভিন্ন এই চিত্র।
হলো হেরার বিবেক বাড়ায়, বিবেক নাই এরা, এরা বিবেক নাই। এরা টিয়া পয়সা দেয় রিপন এলাকায় এলাকায় টিয়া টিয়া তুললে হেরা দে। আরে এই এলাকার মানুষ কইতেছে না, টিয়া তুলতেছে, তুললে হেরা মা বাবার দে, নাহলে চলতে হয় কিবে।
ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।
সাগরের পাড়ে ঢেউ, দরকার একটা বউ।